Hello friend, আশা করি সবাই ভালো আছো, প্রস্তুতি ঠিকঠাক চলছে। WBCS 2023-এ গ্রুপ এ এ প্লাস বির এক্সপেক্টেড কাট অফ নিয়ে ভিডিও আনার পর অনেকেই গ্রুপ সির এক্সপেক্টেড কাট অফ নিয়ে ভিডিও করার জন্য বারবার বলছিল। অনেকে আবার রিমাইন্ড করে দিচ্ছে যে আপনি আনবেন বলেছিলেন, আনেননি এখনো। তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। আসলে কি, কাট অফ নিয়ে একটা পরীক্ষা দিয়ে আসার পর কাদের টেনশন থাকে? যারা মোটামুটি ওই রেঞ্জের কাছাকাছি, মানে কাট অফের রেঞ্জের কাছাকাছি এক্সপেক্ট করে, তাই না? এটা যেহেতু একটা লম্বা প্রসেস, এক বছর তো অতিক্রান্ত হয়ে গেছে। হ্যাঁ, এক বছর হয়ে গেছে, 16 তারিখে মেন হয়েছে, 16 থেকে 20 তারিখ অব্দি মেন হয়েছিল গত বছর আগস্টে। তো এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, তবু সেই আশাতে সবাই এই কাট অফ রিলেটেড ভিডিও খুঁজে বেড়ায় বা কাট অফ কত হবে সেটা নিয়ে হাজারো ক্যালকুলেশন চলে। আমি যখন প্রতি বছর মেন দিয়ে এসে আমার মধ্যেও এই হাজারো ক্যালকুলেশন চলতো। তাই সবার অশান্ত মনকে একটু শান্ত করতে একটু প্রেডিকশন করি, যদি না মিলে তাহলে আমাকে গালিগালাজ করবে না। এটা সাধারণত দেখা যায় অনেকে প্রচুর হাই কাট অফ প্রেডিকশন করে, দিয়ে সে অত কাট অফ হলো না, দেখা গেল তখন গালিগালাজ চলে কমেন্ট সেকশনে। তো তাই আমি আগে থেকেই সারেন্ডার। অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে কতজন ডাকছে, গ্রুপে এ প্লাস বিতে কত ভ্যাকান্সি ছিল, এটা একটা বড় ফ্যাক্টর। গ্রুপ সিতেই বা ভ্যাকান্সি কত আছে, অনেকগুলো ফ্যাক্টর। সেই বছর কোশ্চেন প্যাটার্ন কিরকম হয়েছে, কোশ্চেনের যে প্যাটার্ন মানে সহজ হয়েছে না কঠিন হয়েছে। 2019-এ তো খুব কঠিন হয়েছিল কোশ্চেন, সেরকম কঠিন হয়েছে না 2015, 2020 বা 2023-এর মতন সহজ কোশ্চেন এসেছে। অনেকগুলো ফ্যাক্টর, চলো দেখে নিই। আমরা উল্টো দিক থেকে আসবো, ঠিক আছে? আমরা উল্টো দিক থেকে আসবো। এ প্লাস বির কত কাটা পেয়েছিল সেখান থেকে আসবো। এ প্লাস বিতে কতজন ডেকেছিল দেখো, 211 জন ডেকেছিল 2019 সাল। সে বছর 15,000-এর বেশি, মানে 16,000-এর কাছাকাছি মেন দিয়েছিল, ঠিক আছে? সেখানে মাত্র 211 জন ডেকেছে গ্রুপ এ এ প্লাস বিতে। অনেকে আছে এমসিকিউ এ অত ভালো না, কিন্তু তারা অপশনালে তুখোড়, সে আইআইটিয়ান, ঠিক আছে, সে 300 প্লাস তুলে দেবে। তো সে যখন এই 16,000-এর মধ্যে ঢুকেছিল, সে ওই অপশনালের জেরেই দেখা গেল গ্রুপে পেয়ে গেছে, ঠিক আছে? তো এখানে 211 জন মাত্র ডেকেছিল, 87 জন জব পাই। তাহলে বাকি কতজন থাকছে? বাকি যে 111 আর 13, 124, 124 হচ্ছে তো 124-এর মধ্যে তোমার কিছু জন থাকবে অ্যাবসেন্টই থাকবে, 10-15 জন অ্যাবসেন্ট থাকবে, ধরো 110। এবার 110 জনের মধ্যে কতজন তোমার গ্রুপ সিতে তারা কোয়ালিফাই করতে পারে, এমসিকিউ কত ভালো হতে পারে যে গ্রুপ সিতে কোয়ালিফাই করবে, মানে যারা শুধুমাত্র অপশনালের জোরে তারা এ প্লাস বিতে ডাক পেয়েছিল। এখানে ধরো এটা 110, 110-এর ভিতরে তোমার 50 জন হয়তো গ্রুপ সির জন্য এলিজিবল হবে, ঠিক আছে। আর ডেকেছিল দেখো 387 জন। ভ্যাকান্সি তো আগে থেকে জানা যায়, ভ্যাকান্সি পরে বলতে এবারই মাত্র ইন্টারভিউ আগে ভ্যাকান্সি বলে, তাহলে 387 জন ডেকেছিল। আর এখানে ধরে নাও এই 50 জন, তাহলে কত হচ্ছে? এটা আরো বেশি ধরে নাও, এটা 70 ধরো, 387 আর 70, তাহলে কত হচ্ছে ওই 460 মতন। এবার সেখান থেকে 161 জন নিয়েছে, ঠিক আছে। এবার তুমি যদি দেখো 19-এ 886 দিয়েছিল গ্রুপের কাট অফ, আর 672 দিয়েছিল গ্রুপ সির কাট অফ, 214 নাম্বারের ডিফারেন্স। দেখতে পাচ্ছ ব্যাপারটা? আমি বললাম না অপশনালের জোরে অনেকে পেয়ে গেছে, অপশনাল, শুধুমাত্র অপশনালের জোরে সে বছর গ্রুপেতে অনেকে জব পেয়ে গেছে। মানে অপশনালের কম্পিটিশনটা বেশি ছিল, কারণ বেশি রেখেছে। অনেক ভালো ক্যান্ডিডেট থাকে যারা ম্যাথে তুখোড়, ফিজিক্সে তুখোড়, কেমিস্ট্রিতে তুখোড়, কিন্তু জিকে জিএসএ অতটা ভালো না, জাস্ট চালিয়ে যাওয়ার মতো। তো তারা এখানে বেশিরভাগ এই দিয়ে কাট অফটা মানে ডিফারেন্সটা তার জন্য বেড়ে গেছে। এটা আমার অভিমত। একইভাবে 2020 সালে দেখো, 2020 সালে 231 জন ডেকেছিল, 231 জন, সেখানে 101 জন জব পায়, এখানে 131 জন বাকি থাকছে। এখানে যদি অ্যাবসেন্ট প্লাস অ্যাবসেন্ট ধরো 10-15 জন ধরলে, আর সেখান থেকে আর বাকি যে ই পাবে গ্রুপ সিতে এলিজিবল হবে শুধুমাত্র, সেখানে অর্ধেকের একটু বেশি এলিজিবল হবে ধরে নাও। হ্যাঁ, এখানে ওই 70 জন মতন, এখানেও 70 জন মতন এলিজিবল হয়েছে, ঠিক আছে। এবার কতজন দিয়েছিল? 560, 560 প্লাস 70, এখানে ভ্যাকান্সি অ্যাটলাস্ট কত নিচ্ছে? 217, ওই 1:3 কাছাকাছি হচ্ছে, ঠিক আছে, 217 জন নিয়েছে। এবার এখানে ডিফারেন্সটা দেখো, 936 ছিল গ্রুপের কাট অফ, 726 ছিল গ্রুপ সির কাট অফ। এখানেও ডিফারেন্সটা দেখো 210। এবছর 2000 তোমরা যদি লক্ষ্য করে থাকো, 2020 সালে অনেক সায়েন্সের, হঠাৎ করে অনেক সায়েন্সের ক্যান্ডিডেট যারা ফিজিক্স ম্যাথামেটিক্স অপশনাল, এটা অনেক সায়েন্সের ক্যান্ডিডেট তারা গ্রুপে পায়। তার আগে কিন্তু সায়েন্স অপশনাল নিতই না, 2018, 19 বা 17 সায়েন্স অপশনাল খুব কম নিত, আর সায়েন্স অপশনাল থেকে খুব কমই বেরোতো। কিন্তু 2020 সালে দেখবে তখন থেকে সায়েন্স অপশনালগুলো ইনক্রিজ করছে, বাড়ছে। তো তারা এই কাটঅফটা তখন বাড়িয়ে দেয়। 2020-তে সায়েন্স অপশনালে ভালো মার্কস পেয়েছিল, আমার যেটা খবর আছে। তো এখানে 210, তার জন্য এখানে কাটঅফটা 210 বেড়ে গেছে, ঠিক আছে। এবার 2021 দেখো, 2021-এ আর কি হয়েছিল, 2020-তে আর কি হয়েছিল, আরেকটা ফ্যাক্টর কাজ করেছিল, কি বলতো? যারা অনেক বছর ধরে প্রিপারেশনে লেগে আছে, চাকরি করছে, কিন্তু প্রত্যেকবার প্রিলি পাস করছে কিন্তু মেনটা ঠিকঠাকভাবে দিতে পারছে না, অপশনালটা ঠিকঠাকভাবে রেডি করতে পারছে না অফিসের চাপে। কিন্তু 20 সালে কি হয়েছিল, কোভিড-19-এর ফলে তারা একবার বাড়িতে একটা অপরন্ত সময় পেয়ে গেছিল। যারা পড়ুয়া, যাদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল, তারা ভালোভাবে পড়াশোনা করে এই সময়টাকে কাজে লেগে দিয়েছে। তার জন্য একটা কাট অফটা আরো বেড়ে গেছিল, এই কাট অফটা মানে এই ডিফারেন্সটা, মানে গ্রুপের অপশনালের ক্ষেত্রে অপশনালটা ভালো পারফর্ম করেছে, ঠিক আছে। তো এবার 2021-এর ক্ষেত্রে দেখো, 2021-এ 290 জন লিখেছিল, এখানে 116 জন গ্রুপ এ এ প্লাস বিতে পাই। তাহলে এখানে ডিফারেন্স এখানে কত হচ্ছে, ওই 174, হ্যাঁ 174 জন হচ্ছে। 174 জনের মধ্যে তুমি ওই 25, ওই 2020-তে পেয়েছে, 19-এ পেয়েছে, এদের অ্যাবসেন্ট যদি বাদ দাও, আর অ্যাবসেন্ট 20 জন 25 জন বাদ দিলে, যেহেতু বেশি নাম্বার, 25 জন বাদ দাও 174-এর মধ্যে, আর শুধুমাত্র গ্রুপ সির জন্য এলিজিবল ধরে নাও ওই 90 মতন, 90 থেকে 95। তাহলে এখানে কথা হচ্ছে 271 প্লাস 92 95, ওই 370, ওই 365 থেকে 70, এখানে 100 থেকে 95 ধরো, 100 থেকে 95 ধরো, ওই 365 370। এবার 1:3 করলে ওইরকমই দাঁড়াচ্ছে, 125টা যেহেতু নিয়েছে শেষ পর্যন্ত, ঠিক আছে। এবার 2022-এ আসো, তো এখানে হ্যাঁ 2021-এ ডিফারেন্সটা কত দেখো, 160। বললাম না, ওই যে যারা অলরেডি গ্রুপ সিতে জব করছে বা অন্য অন্য ভালো একটা বহুজাতিক সংস্থায় জব করছে, তারা ওই 20-র সময়টা কাজে লাগিয়ে দিয়ে ভালোভাবে পারফর্ম করে বেড়ে গেল। আর 19-এ কিসের জন্য, 19-এ তখনও পর্যন্ত অ্যান্থ্রোপোলজিতে ভালো নাম্বার পড়ছিল, ঠিক আছে। 19-এর ডিফারেন্সটা কিসের জন্য, এই অ্যান্থ্রোপোলজিতে নাম্বার পড়ার জন্য। ওই জন্য আমি বলছিলাম গতদিন যে অ্যান্থ্রোপোলজি যদি ঠিকঠাক নাম্বার পড়ে যায় তাহলে গ্রুপের কাট অফ 10-15 এমনিতেই বেড়ে যাবে। এবার 21 সালে ওই সময়টা আর পেলো না সবাই, মানে যারা অলরেডি সার্ভিস করছে। আর কি অ্যান্থ্রোপোলজিতে নাম্বার কমতে লাগলো, অ্যান্থ্রোপোলজিতে নাম্বার আসছে না, এই জন্য কাট অফটা এই ডিফারেন্সটা কমে গেছে। আর তার সঙ্গে সঙ্গে কোশ্চেনটাও একটু কঠিন এসেছিল, ঠিক আছে, 20-র তুলনায় কঠিন এসেছিল ওভারঅল। এবার 22-এ যদি আসি, 22-এ তো তোমরা সবাই জানো 519 জন ডেকেছে, এখানে 158 জন জব পেয়েছে। তাহলে বাকি কতজন থাকছে, 360, 361 জন। 361 জনের মধ্যে তুমি আমার মতন গ্রুপ সি ক্যান্ডিডেট যারা অলরেডি জব করছে বা অন্য কোনো ভালো জব করছে, তারা ধরে নাও ওই 120 জন, 120 জনের বেশি হবে, 120 জনের বেশি হবে তো কম হবে না। এখানে তুমি তাহলে 200 জন ধরো, 200 জন, এখানে 200 জন, 200 জনের কাছাকাছি, 180 থেকে 200 জন, 180 থেকে 200 জন গ্রুপ সির জন্য লড়ছে, ধরে নাও 180 থেকে 200 জন গ্রুপ সির জন্য লড়ছে। তাহলে এখানে এই 180 থেকে 200 জন আর এখানে 283, 400, 83-র কাছাকাছি হয়ে যাচ্ছে, ওই 460 থেকে 80। তো এখানে এবার একটু কম্পিটিশন বেশি আছে বলা যায়, 1:3 বেশি আছে আমার যেটা ধারণা। এটা তো পিএসসি তো পাবলিশ করেনি, ফাইনাল যখন পাবলিশ হবে তখন বোঝা যাবে। তো এবার কাট অফের ডিফারেন্সটা দেখো, এবার 157, কাট অফের ডিফারেন্সটা 157 কেন থাকলো? এবার যেহেতু এবার আরো বাড়তো, ডিফারেন্সটা আরো বাড়তো, তাই না? দেখো জেনারেলের 240 নম্বর যে আছে সে 885, এবার সে যে 160 নম্বরে যে ছিল সে তো যদি মানে 300 জন ডাকতো তাহলে 160 নম্বরে যে ছিল সে তো তাহলে আরো এখানে 20 নম্বর বেশি হতো, এখানে ধরে নাও এটাই 910 20 হয়ে যেত, আরামসে হয়ে যেত, 910 করে আরামসে হয়ে যেত। তো এই 910 করে হয়ে গেলে তো এখানে কাট অফের ডিফারেন্স তো হয়তো 180 90 চলে আসতো, 180 90 এমনি চলে আসতো। তো এবার যদি ওই 100টা ভ্যাকান্সি থাকে group A, A plus B A 100টা vacancy থাকে, তাহলে আমি একটা হিসাব করেছিলাম কাট অফ যাবে 940-এর কাছাকাছি বলেছিলাম, 930 আর 940 গেল, আমি অবাক হবো না এটা বলেছিলাম। এবার এটা একটা ফ্যাক্টর আমি ডিসকাস করলাম। এবার যদি 100 কাছাকাছি ভ্যাকান্সি থাকে 930 থেকে 40 যাবে, ওটা বলেছিলাম। একবার আমি ই করে দিই, কি বলেছিলাম? পেপার 1 বেঙ্গলি 115 ধরেছিলাম, পেপার 2 90, যেহেতু কোশ্চেন একটু কঠিন এসেছিল, দুটো মিলে আমি 210 ধরেছিলাম। পেপার 3 165 ধরেছিলাম, পেপার 4 90 ধরেছিলাম, পেপার 5 150, পেপার 6 ম্যাথমেটিক্স 125, টোটাল 740 এখানে কম্পালসারি পেপারে, আর এখানে হ্যাঁ 530 কম্পালসারি পেপারে আর কম্পালসারি ডেসক্রিপটিভে 210, টোটাল 740 12 আউট অফ 1200। আর 180 থেকে 90 আমি ধরেছিলাম, 190, 180 থেকে 90 ধরেছিলাম অপশনাল, সেখানে 190 যদি ধরো 930 হবে, সেটা 940 চলে যেতে পারে, কারণ এবার ইডব্লিউএস এ 10% ইয়ে আছে, রিজার্ভেশন আছে, ইডব্লিউএস এ কাট অফ কম যাবে আর সেটা ইউআর থেকেই কাটবে। তো আরো ক্লিয়ারের জন্য তোমরা আমার পূর্ববর্তী ভিডিওটা দেখতে পারো। তো এখানে 530 এমসিকিউ পেপারে আর 210 হয়েছিল কম্পালসারি পেপারে, তো এখানে 740 এমনি হয়ে যাচ্ছে 740, ঠিক আছে। এই 740 এবার এটা আরো 20 মার্ক বাড়বে, এটা আরো 15 থেকে 20 মার্ক বাড়বে। আমার মতে 755 থেকে, আমার মতে জেনারেলের কাট অফ 755 থেকে 60-এর মধ্যে যাবে, যদি ভ্যাকান্সি এই 125 থেকে 130টা থাকে। এবার ভ্যাকান্সি যদি বাড়ে তাহলে কাট অফ কমবে, এটা স্বাভাবিক ব্যাপার। মানে যদি ভ্যাকান্সি 130-এর কাছাকাছি থাকে গ্রুপ সির, আর গ্রুপের ভ্যাকান্সি 100-এর কাছাকাছি থাকে, যদি গ্রুপের ভ্যাকান্সি 100-এর কাছাকাছি থাকে, গ্রুপ সির ভ্যাকান্সি 130-এর কাছাকাছি থাকে, তাহলে কাট অফ 755 থেকে 60-এর মধ্যে যাবে।
এ OBC A, OBC B A 2-5 নাম্বারের এদিক ওদিক হয়, ওবিসি বি তো একই থাকে, সেম থাকে, ওবিসি এটা কিছু নাম্বার কমবে, 10 নাম্বার কমবে, ঠিক আছে। এটা 740 ধরে নাও, 740 থেকে 745 ধরে নাও, ওবিসি বি তো একই থাকছে এখন। হ্যাঁ, এই 670টা এটা বাড়িয়ে নাও ওইরকম ভাবে 690 এর আশেপাশে, এই 620, 600টা 620 থেকে 25 এসটির এরকম যাবে যদি 130-এর কাছাকাছি ভ্যাকান্সি থাকে গ্রুপ সি, আর গ্রুপের ভ্যাকান্সি 100, এই দুটো ফ্যাক্টর। এবার যদি গ্রুপ সির ক্ষেত্রে যদি ভ্যাকান্সিটা বেশি থেকে যায়, অনেক বছর তো 2 বছর তো পর পর 125 থেকে 30টা নিচ্ছে, এটা যদি বেশি থেকে যায় তাহলে অটোমেটিকলি বেশি জন রাখবে, কাট অফটা কমবে, এটা ট্রু ফ্যাক্টর। এবার 740টা আমি গ্রুপের ক্ষেত্রে ধরেছিলাম, এবার এটা 755 থেকে 60 কিসের জন্য ধরলাম? অপশনাল তো বেশি জন দেয় না, আর একদিন আমি ক্যালকুলেট করে দেখিয়েছি, আর তোমরাও জানো যারা মেন্স দিয়েছো, অর্ধেক ফাঁকা হয়ে যায়, তার যে অর্ধেক থাকে সে অর্ধেকের মধ্যে আবার অর্ধেকের মধ্যে মানে 100 জন যদি থাকে তার ভেতরে এই 50 জন উপস্থিতি থাকে না, 50 জন যে উপস্থিত থাকে তার ভেতরে ধরে নাও 20 জন ওই একটা দুটো কোশ্চেন লিখে ঘুমিয়ে যায় বা এদিক ওদিক তাকায়, আর 30 জন যে লিখে 30 জনের মধ্যে কমপ্লিট লেখা ওই 10 থেকে 15 জনই লিখে। তাহলে কিসের জন্য এই যে অপশনালের ঘাটতি কিসের জন্য? তারা গ্রুপ সিতে বেশি ফোকাস করেছে। আর আরেকটা ফ্যাক্টর হচ্ছে 2019-এর ক্লার্কশিপ নেওয়ার ফলে বা তারপরে 2018 2019 দু বছরের মিসলেনিয়াস এত বেশি নেওয়ার ফলে, তারপরে WBCDCL এর যে নিয়োগগুলো হয়েছিল, তো এতগুলো নিয়োগ পরপর হয়ে যাওয়ার ফলে তখন যারা এই জবে কোনো একটা চাকরিতে ঢুকে পড়েছে তাদের পক্ষে সব এই কম্পালসারি পেপার সব পড়ে তারপরে আবার অপশনালও পড়ে একসঙ্গে রেডি করা সত্যি চাপের আছে। তাই কিন্তু তারা বেশিরভাগই ফোকাস করে হচ্ছে যে শুধু গ্রুপ সিটা আগে লাগাই তারপরে এবি জন্য খাটবো, এমন একটা টেন্ডেন্সি থাকে, তোমরা নিশ্চয় জানো। তো এবার তো টাইম কম দিয়েছিল, সেই হিসাবে কিছু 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 ক্যান্ডিডেট তো বেশি মানে হয়েছে গ্রুপ সির জন্য, যে কিছু মানে জেনুইন ক্যান্ডিডেট যাদের আধা গামছা অপশনাল প্রিপারেশন ছিল তারা অপশনাল পুরো ছেড়ে দিয়েছে, শুধু গ্রুপ সির জন্য খেটেছে। তো সেই হিসাবে আমি এই 755 থেকে 60 যাবে কাট অফ, যদি এই 125 থেকে 30-এর কাছে ভ্যাকান্সি থাকে আর গ্রুপ এতে 100-র কাছাকাছি ভ্যাকান্সি থাকে। কারণ এবার তো এই গ্রুপ সি ক্যান্ডিডেটদের আমার অনেক চেনা পরিচিত আছে যাদের 570, 80, 90 আছে মার্কস, 600 প্লাসও আছে দু চারজন আমার পরিচিত, আর তোমাদের পরিচিত আরো থাকবে, অনেক থাকে, হিডেন জেম অনেক থাকে। তুমি আমি সোশ্যাল মিডিয়ায় এসে বক বক করছি বা কমেন্টে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু অনেক হিডেন জেম আছে, তারা ভালো এমসিকিউ মার্কস তুলে চুপচাপ বসে আছে, রেজাল্ট বেরোবে সেদিন দেখতে হবে। এটা মানে চিরসত্য। তো আমার মতে 755 থেকে 60 এর কাছাকাছি কাট অফ যাবে, যদি বাংলা ইংলিশে ঠিকঠাক নাম্বার পড়ে, ওই 210-এর কাছাকাছি যদি নাম্বার পড়ে। বাংলা ইংলিশে 210-এর কাছাকাছি নাম্বার পড়া না পড়া কিছু নেই। এর আগের দিন আমি ব্যাখ্যা করেছি কিসের জন্য না পড়া কিছু নেই। হ্যাঁ, এই ভিডিও ছিল আজকে। আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারো, আর এই ভিডিও বা অন্য যে কোনো ভিডিও যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি কমেন্টে জানাও, মানুষ মাত্রই ভুল হতে পারে। আর কমেন্টে জানালে তবে তো আমি জানতে পারবো, মানুষ মাত্রই ভুল হতে পারে। আর আরও ভিডিও আসবে আমার, please like, comment, share and subscribe. Thank you.